বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে নেত্রকোনা থেকে আগামী সংসদ নির্বাচন জামাতের প্রার্থী হচ্ছেন বলে ইতিমধ্যে বেশ কয়েকটি সূত্র থেকে আমি নিউজটি পেয়েছি। করেছেন আর ৭টা দাবি প্রত্যেকে শেয়ার করে বলছে বিপ্লবের হিসাব বুঝে নেওয়ার জন্য নাকি জুলাই মাসের ১৯ তারিখে ঢাকা সোহরাওয়ার্দীতে তারা গণজমায়েত হচ্ছেন। এই বিশাল জমায়েত নিয়ে তারা যে কল্পনা জল্পনা বা আমাদেরকে আমাদের ব্রেইনের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন যে জুলাইয়ের ১৯ তারিখে একটা কিছু ঘটাতে যাচ্ছে জামাত, আসলে কতটুকু ঘটাতে পারবে?
লুৎফরুজ্জামান বাবর আমরা তাকে সকলেই চিনি, বিএনপির একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তিনি জেলখানা অবস্থায় তাকে নিয়ে যে আলোচনা ছিল, দেশ জেল থেকে মুক্তি হওয়ার পর তাকে নিয়ে সে আলোচনায় অবশ্যই জানা গেল তিনি জামাতে যোগ দিচ্ছেন গোপনে, এমন আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে যাচ্ছে। এটা জামাতের একটা চমক হতে পারে এবং জামাত সামনে ক্ষমতায় যাওয়ার একটা মাইল ফলক হতে পারে বলে অনেকেই মনে করে। তো কেন তিনি আসলেও বিএনপিতে এমন অবাঞ্ছিত বা বিএনপিতে এরকম আমি বলবো যে অবহেলিতভাবে রয়েছেন, এই কারণে কি তিনি মূলত জামাতে যোগ দিচ্ছেন নাকি আরো কোনো অফার জামাত থেকে তিনি পেয়েছেন, বিস্তারিত আলোচনা করব। এর আগে কয়েকটা আলোচনা শুনি।
লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে নেত্রকোনা থেকে আগামী সংসদ নির্বাচন জামাতের প্রার্থী হচ্ছেন বলে ইতিমধ্যে বেশ কয়েকটি সূত্র থেকে আমি নিউজটি পেয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভারত বিরোধিতা করার কারণেই কাল হয়েছেন লুৎফুজ্জামান বাবর, আর সেই কারণেই তাকে ১৭ বছর কারাগারে থাকতে হয়েছে। শুধুমাত্র ভারত বিরোধিতাই তার রক্তে মাংসে মাখা। এই মানুষটা ১৭ বছর কারাগারে ছিলেন বিএনপির সময়ে ১০ টাক অস্ত্র মামলার আসামি হয়ে। মৃত্যুর ধারে কাছ থেকে উনি ফেরত এসেছেন। উনি নিজেই জেল থেকে বের হয়ে সর্বপ্রথমে পরিবার পরিজন নিয়ে মহান রবের শুকরিয়া আদায় করতে কাবায় চলে গিয়েছিলেন। এরপর থেকে আসার পরে দেখা যাচ্ছে যে উনাকে বিএনপির কোনো ভালো কোনো অনুষ্ঠানে কোথাও তাকে জায়গা দিচ্ছে না, কোথাও তাকে কোনো স্পেস দিচ্ছে না। শোনা যাচ্ছে যে ভারত থেকে নিষেধ আছে লুৎফুজ্জামান বাবর যেন বিএনপির কোনো কেন্দ্রীয় লেভেলের কোনো বড় অনুষ্ঠানে যোগদান করতে না পারে। এখানে ভারতের মনোনীত যারা আছেন, সালাউদ্দিন আহমেদ এর মধ্যে টপ ম্যান, ভারতের পছন্দের কৌটায় সালাউদ্দিন আহমেদ, রুমিন ফারহানা, মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওরা যেন সবসময় টাইমলাইনে থাকে এবং ওরা যেন জনাব লুৎফুজ্জামান বাবরকে কোনো স্পেস না দেয়। সেই নোটেই এখন বিএনপি চলছে, আর সেই চলার কারণেই লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে উনি জামাত থেকে আগামী নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন বলে ইতিমধ্যে কয়েকটি নিউজ পেয়েছি, পাশাপাশি কয়েকটি সিমটমও আমরা দেখতে পেয়েছি। একটি সিমটম হলো যে গত 2 দিন আগে একটি নামাজের জানাজা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। ওখানে দেখা হয়েছে জনাব লুৎফুজ্জামান বাবরের সাথে, এবং বাবরকে দেখার পরে যেভাবে দুইজন একে অপরের দিকে হেঁটে এগিয়ে গিয়েছেন, যেভাবে একে অপরকে আলিঙ্গন করেছেন, আমরা যেরকম একজন হারানো ভাইকে ফেরত পেলে যেরকম আলিঙ্গন করি, বা এর কোনো একটি বড় মাপের দুর্ঘটনা থেকে কেউ বেঁচে আসলে, কারাগার থেকে আসলে, যেরকমটা লুৎফুজ্জামান বাবর তার মৃত্যুর ধারে প্রান্ত থেকে ফেরত এসেছেন, মহান রব তার হায়াত রেখেছেন, তাই তিনি ফেরত এসেছেন। এবং এই আলিঙ্গনটা হয়তোবা তাদের প্রথমবারও হতে পারে, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি জামাতের সাথে আভ্যন্তরীণভাবে সর্বোচ্চ ওনার ত্যাগ কোরবানি জামাতের জন্য করতে প্রস্তুত বলে জানিয়েছেন। এই কারণে জানিয়েছেন যে কারাগারে উনি যতটা দিন ছিলেন সেখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, জামাতের সাবেক আমির মরহুম মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলিয়া হাসান মোহাম্মদ মুজাহিদ, জনাব কামরুজ্জামান, জনাব কাদের মোল্লা, জনাব মীর কাশেম আলী, তারা সবার সাথেই উনি কারাগারে ছিলেন এবং সবার কাছ থেকে যে ভালোবাসা, স্নেহ, মমতা এবং তাদের সাথে কারাগারে থাকার কারণে তাদের যে চরিত্রের একটা বৈশিষ্ট্য আছে, ওই চরিত্রের বৈশিষ্ট্যটার প্রভাব পড়েছে এই লুৎফুজ্জামান বাবরের উপরে। শুধুমাত্র বাবরের উপরেই নয়, কারাগারে নাকি অসংখ্য মানুষ প্রতিদিন জামাতে নামাজ আদায় করেন জামাতের নেতাদের পিছনে। জামাতের নেতারা যেই কারাগারে আছে সেই কারাগারের কারা রক্ষীরা পর্যন্ত তাদেরকে নাকি সম্মান করেন তাদের নীতি, চরিত্র, বৈশিষ্ট্যের কারণে। অন্যের প্রতি জামাতের নেতারা কারাগারের ভিতরেও সহযোগিতা করেন। নিজের ঘর থেকে খাবারটা গেলে সেটা বিতরণ করে যাদের ঘর থেকে খাবার আসে না এমন দরিদ্র যারা কারাগারে আছে তাদেরকে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেন, শেয়ার করেন।
নিজের জমানো কিছু পয়সা যেগুলা দল থেকে তাদেরকে খাওয়ার জন্য তাদের ওখানের অ্যাকাউন্টে রাখে, সেখান থেকে খরচ করে অন্যদেরকে খাবার কিনে দেন জামাতের শীর্ষ নেতারা। সেই কারণে জামাতের সাথে কারাগারে থাকা, কারাগার থেকে ফেরত আসা বহু মানুষ জড়িত হয়ে যাচ্ছেন। কারাগারগুলাকে হাসিনা বানিয়ে দিয়েছিলেন, প্রত্যেকটা কারাগারকে জামাতের এক একটা অফিস বা এক একটা ফ্যাক্টরি বলা চলে, অথবা জামাতের এক একটা বিশ্ববিদ্যালয়, যেখানে জামাতের সর্বোচ্চ পড়াশোনাটা হয় কারাগারের ভিতরে। কারণ মানুষগুলা বেকার থাকেন, প্রচুর সময় থাকে, ওনারা নিজেরা পড়াশোনা করেন, আবার নিজেরা গ্রুপ বেঁধে, দল বেঁধে মসজিদে নামাজের পরে অথবা বিকালবেলা মাঠে বসে তারা কোরআন এবং হাদিসের আলোচনা করেন, ইসলামিক বইয়ের আলোচনা করেন, ইসলামিক গবেষণাদের আলোচনা করেন। এই আলোচনাগুলা চোর, ডাকাত, ছিনতাই, বিভিন্ন অপরাধের মানুষরা তাদের কাছ থেকে শোনার পর নিজের জীবনই পরিবর্তন করে ফেলেন। এরপরে তারা বের হয়ে এসে তারা এত সুন্দর জীবনযাপন করেন যে তাদের পরিবারই বদলিয়ে ফেলেন তারা। তো সেই কারণে জামাতের সাথে সবচাইতে বেশি সময় কাটিয়েছেন লুৎফুজ্জামান বাবর। তিনি ছিলেন 17 বছর কারাগারে। বিএনপি, জামাত আর কোনো রাজনৈতিক দলের নেতারা 17 বছর কারাগারে ছিলেন না, এই লুৎফুজ্জামান বাবরই 17 বছর কারাগারে ছিলেন। তো প্রিয় দর্শক, সেই লম্বা সময়ে উনি কারাগার থেকেই জামাতের সাথে ঘনিষ্ঠ হয়ে এসেছেন এবং কারাগার থেকে আসার পরে ওনার জীবনের পরিবর্তন করে ফেলেছেন। উনি এক সময় খুব বিলাসী, খুব মানে জীবনযাপনটা অত্যাধুনিক করতেন উনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। কিন্তু কারাগারে যাওয়ার পরে একটি শার্ট পরে উনি বারবার দেখা গিয়েছে, আমরা আদালতে উনি আসছেন, একটি শার্ট আয়রন করা নাই ওনার গায়ে, বারবার আমরা দেখতে পেয়েছি। তো এই মানুষটা একেবারেই আল্লাহর জন্য নিজেকে বিলীন করে দিতে চান, এমন তার মন মানসিকতা হয়ে গিয়েছে। তিনি চান যে বাকি জীবনটা যে আল্লাহ ওনাকে দান করেছেন কারাগার থেকে ফেরত এসে বেঁচে থাকার জন্য, এই জীবনটা যেন আল্লাহর জন্যই উনি ব্যয় করতে পারেন। উনি যেই দলটা করেন বিএনপি, এই দলটার ভিতরে উনি ওই পরিবেশ নাকি পাচ্ছেন না। এই দলটা এখন চাঁদাবাজির সাথে জড়িত, দলের নিজেদের ভিতরে কোন্দল করে একে অপরকে হত্যা করছে, দলের নিজেদের ভিতরে কোন্দল হচ্ছে, একই আসনে 4 জন 5 জন প্রার্থী হচ্ছে।
নিজেদের দলের যে বদনামগুলা হচ্ছে, এই খারাপ বদনামগুলা, এই খারাপ কাজগুলার সাথে উনি 17 বছর পরিচিত নয়, 17 বছর আগে উনি পরিচিত ছিলেন এবং এরকমভাবে হয়তোবা উনি যেহেতু সরকারে ছিলেন, এরকমভাবে এত খারাপ অবস্থায়ও তিনি তখন দেখেন নাই। এখন 17 বছর পরে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময়ে হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের কার্যক্রমটা তো আর লুৎফুজ্জামান বাবর দেখেন নাই, উনি তো কারাগার থেকে শুধু শুনেছেন। এখন বের হয়ে এসে দেখছেন যে আওয়ামী লীগের শুনেছেন আর বিএনপি করতেছে তা দেখতেছেন। সেই কারণে উনি মানসিকভাবেই পরিবর্তন হয়ে জামাতে যোগদান করছেন বলে আমি বিশ্বস্ত সূত্র থেকে, কয়েকটি সূত্র থেকে পেয়েছি। আপনারাও ইতিমধ্যে তার কথাবার্তায় বক্তব্যে বুঝতে পারছেন এবং জামাতের আমিরের সাথে সাক্ষাৎটা কোলাকুলিটা যেটা করেছেন সেটা করার করছে জামাত নেতারা। জামাতের বিশেষ করে যারা নির্বাচনে প্রার্থী হয়েছেন তারা ব্যক্তিগত পেজগুলাতে, তাদের ব্যক্তিগত আইডিতে এভাবে তারা পোস্টারটি পোস্ট করেছেন। সেখানে 60টা দাবি তারা কেন্দ্র থেকে ঘোষণা করেছেন, আর 60টা দাবি প্রত্যেকে শেয়ার করে বলছে বিপ্লবের হিসাব বুঝে নেওয়ার জন্য নাকি জুলাই মাসের 19 তারিখে ঢাকা সোহরাওয়ার্দীতে তারা গণজমায়েত হচ্ছেন। এই বিশাল জমায়েত নিয়ে তারা যে কল্পনা জল্পনা বা আমাদেরকে আমাদের ব্রেনের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন যে জুলাইয়ের 19 তারিখে একটা কিছু ঘটাতে যাচ্ছে জামাত, আসলে কতটুকু ঘটাতে পারবে? জামাতের 7 দফা আমি পড়েছি কয়েকবার, 7 দফা পরে আপনাদের সামনে এই 7 দফা নিয়ে কথা বলবো। এই 7 দফা কি আসলে বাস্তবায়ন জামাত করে ছাড়বে নাকি করতে পারবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই 7 দফার সাথে কয়টার মিল খাবে আর কয়টার বিরোধিতা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস? নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস যমুনায় বসে মুস্কি মুস্কি হেসে বলবে আমার কথাগুলাই তো জামাত বলছে, আমি যেই কাজগুলা করব সেই পরিকল্পনাই তো জামাত আমাকে দিচ্ছে। কোনটা হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে মুস্কি হাসি নাকি তার ভ্রু কুচকাবে যে এবার আবার জামাত কি আমার জন্য অভিশাপ হয়ে আসলো কিনা নাকি আশীর্বাদ হয়ে আসলো? এই নিয়ে কথাগুলা আমরা একটু তুলে ধরছি। তাদের 7টি দফায় কি আছে? প্রথম কথাটা তারা বলেছেন সকল গণহত্যার বিচার করতে হবে, সকল গণহত্যার বিচার করতে হবে। সেটা 19 তারিখের দাবি। আর আজকে আমরা 10 তারিখে কি দেখছি? আজকে 10 তারিখে দেখছি যে পুলিশের আইজিপি মামুন বলেছে আমি শেখ হাসিনার সকল খুনের, সকল হত্যার রাজসাক্ষী রাজসাক্ষী যদি পুলিশের আইজিপি মামুন হয়ে যান, সেই মামুনের সাক্ষী যদি আজ 10ই জুলাই বলে ফেলে, তাহলে 19-এর 9 দিন আগেই কি প্রথম দফা বাস্তবায়ন হয়ে গেল জামাতের, নাকি হওয়ার কিছুটা বাকি আছে, শুরু হয়েছে? বিশ্লেষক হিসাবে আপনারাও যথেষ্ট মেধা রাখেন, তাই আপনারা লিখবেন আমি প্রথম দফার প্রমাণ বা প্রথম দফার বাস্তবায়ন দেখছি নিজ চোখ দিয়ে, আপনারা দেখছেন কিনা এটা মন্তব্যের করে কমেন্টসে আপনারা লিখবেন, অবশ্যই আমার অনুরোধ থাকলো। এবার লিখেছে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার করে নির্বাচন দিতে হবে। মৌলিক সংস্কারের ভিতরে কতটি মৌলিক সংস্কার হয়েছে, কতটি বাকি আছে? ইতিমধ্যে আলী রিয়াজ স্যারের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায়, সকল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তিনি বলেছেন, আমিও এসেছি সংবিধান ভায়োলেশন করে, আপনারা যারা আমার সাথে মিটিংয়ে বসছেন তারাও সংবিধান ভায়োলেশন করেই এসেছেন। জুলাই অভ্যুত্থানটা হয়েছেই সংবিধান ভায়োলেশন করে, সংবিধানের কথা মতে জুলাই বিপ্লব হয় না। তাই জুলাই বিপ্লব যেহেতু সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সংবিধানের বিরুদ্ধে গিয়ে হাসিনাকে দিল্লি পাঠাতে পারে, তাহলে আবার সংবিধান সংবিধান করে সময় নষ্ট করাটা ঠিক হবে না। আলী রিয়াজ স্যারের এমন বক্তব্যের পরে আমাদের আর বোঝার বাকি নাই যে প্রয়োজনীয় মৌলিক সংস্কারের খুব ধার প্রান্তে পৌঁছে গিয়েছে রাজনৈতিক দলগুলার সাথে সরকার। তাহলে দ্বিতীয় দফাটারও বাস্তবায়নের কাছাকাছি আছেন বর্তমান সরকার। এরপরে আসেন তৃতীয় নাম্বারে তারা কি লিখেছে। লিখেছে জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন। জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই সনদ হবে আর ঘোষণাপত্রটি বাস্তবায়ন হবে। সেটার জন্য আমরা কি দেখছি, এনসিপিকে নামায়ে দেওয়া হয়েছে রংপুর থেকে। শহীদ আবু সাইদের যেভাবে হাত তুলে আবু সাইদ বুক পেতে দিয়েছিলেন গুলিকর আমার বুকে, সেই আবু সাইদের কবরে গিয়ে শপথ নিলেন নাহিদ ইসলাম, হে আবু সাইদ তুমি কবরে থেকে শুনে রাখো, তুমি মুস্কি মুস্কি হাসো, আমরা তোমার উত্তরসূরি। এবার আমরা 3 অগাস্ট আমরা শহীদ মিনারে দাঁড়িয়ে এই ঘোষণাপত্র পাঠ করব। এই ঘোষণাপত্র সরকার পাঠ না করলে আমরা নিজেরা পাঠ করে নিজেরা সংবিধান পরিবর্তন করে ফেলব। এই আবু সাঈদের কবর থেকে শুরু করে নাহিদ, সারজিদ, হাসনাত, সামান্তা, ওরা কি ঘরে ফিরেছে এখনো? ওরা রাস্তায় আছে। ওরা তারিখ কত দিয়েছে? অগাস্ট মাসের 3 তারিখ দিয়েছে। এরই মাঝে সরকার যদি ঘোষণা দিয়ে দেয়, সরকার যদি তা করে ফেলে, তাহলে তারা তাদের সর্বশেষ কর্মসূচিটা স্থগিত করবে। আর যদি না করে তাহলে তারা নিজেরাই সংবিধান বিলুপ্তির ঘোষণা দিয়ে নতুন জুলাই সনদের ঘোষণা শহীদ মিনারে দিবে। শুধুমাত্র এখানে নাহিদ আর এনসিপির তরুণ তরুণীরাই থাকবে তা নয়, বাংলাদেশে যারাই এই জুলাই বিপ্লবে সর্বোচ্চ ত্যাগ দিয়ে কোরবানি দিয়ে সেখানে ছিলেন, তাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, আমার মনে হয় লক্ষ লক্ষ মানুষ সেদিন শহীদ মিনারে গিয়ে হাজির হবে। প্রিয় দর্শক, এবার আসি আমরা নাম্বার 4। নাম্বার 4-এ জামাত যা লিখেছে সেটা হলো জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন। শহীদ এবং আহতদের পুনর্বাসনের জন্য জামাত 19 তারিখে যে দাবি করবে, সেই দাবি বাস্তবায়নের আগে বাংলাদেশে কোনো সরকার পরিবর্তন হবে, বাংলাদেশে নতুন সরকার আসবে, এই স্বপ্ন বা এই কথা আমি বিশ্বাস করি না। আমি মনে করি জুলাই অভ্যুত্থানে শহীদ এবং আহতদের পরিবারের পুনর্বাসন এই জুলাই মাসের 31-এর ভিতরেই সরকারকে ঘোষণা দিতে হবে, সরকারকে করতে হবে। করার জন্য সরকারও অনেক দূর এগিয়েছে বলে আমি বিশ্বাস করি। এবার আসেন নাম্বার 5। নাম্বার 5, জামাত কি চাচ্ছে? পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান। পিআর পদ্ধতি ছাড়া জাতীয় নির্বাচন হতে দিবে না। এই ঘোষণাটা তারা একেবারে সর্বোচ্চ জায়গা থেকে, সর্বোচ্চ জমায়েত থেকে, সর্বোচ্চ সমাবেশ থেকে ঘোষণাটা দিবেন 19শে জুলাই। আর সেই ঘোষণায় তাদের পাশে কে থাকবে? সেই স্টেজে যদি নাহিদ ইসলাম থাকে, আমার কাছে মনে হয় যে এটা কোনো মানে এমন বিষয় নয় যে নাহিদ ইসলাম থাকবে না। নাহিদ ইসলাম অথবা তাদের মহাসচিব আক্তার হোসেন থাকতে পারে সেই সমাবেশে। আর সেই সমাবেশে যদি আক্তার হোসেন অথবা নাহিদ ইসলাম থাকে, এনসিপির হাসনাত আবদুল্লাহ, এরা কেউ থাকে, তাহলে এটা আমরা ধরে নেব যে তারাও এই একই সাথে জামাতের মঞ্চে গিয়ে, জামাতের সমাবেশে গিয়ে তারাও ঘোষণা দিচ্ছেন কি যে পিআর পদ্ধতি, যে যত ভোট পাবে সে তত আসন পাবে, সেই নিয়মের নির্বাচনে একাত্মতা ঘোষণা করবে। এবং সেই অনুষ্ঠানে শুধু এনসিপি নয়, সেই অনুষ্ঠানে যদি ইসলামী আন্দোলন চরমোনাইয়ের পীর সাহেবদের ভিতরে বড় ভাই হলেন ইসলামী আন্দোলনের আমির, আর দ্বিতীয় ভাই যিনি বরিশালে মেয়র নির্বাচন করেছিলেন তিনি হলেন নায়েবে আমির। ইতিমধ্যে নায়েবে আমির বহু শক্ত কথা বিএনপি সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তিকে বলে ফেলেছেন এবং উনি খুব শক্ত কথা বলতেই পছন্দ করেন। জামাতের আমিরের মতন নরম সুরে বুদ্ধি করে মেধা খাটিয়ে শান্ত মেজাজে বলেন না, উনি কিন্তু একটু মানে খুবই বলিষ্ঠ শক্ত কণ্ঠে কথা বলে অভ্যস্ত। এই 19শে জুলাই এই জামাতের মহাসমাবেশে যদি তাদের দুই ভাইয়ের মধ্যে এক ভাই থাকেন, তাহলে তারাও পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলাদেশে হতে দিবে না। এই ডিক্লারেশনটাও ইসলামী আন্দোলন থেকে আসতে পারে বলে আমি মনে করছি। আপনি কি মনে করছেন? আপনার মতটা আপনি স্বাধীনভাবে কমেন্টস করে লিখবেন। এরপরে আসি আরও যেই রাজনৈতিক দলগুলা জামাতের সাথে, ইসলামী আন্দোলনের সাথে, এনসিপির সাথে লিয়াজু করে একই মার্কায়, একই বাক্সে, একই ব্যালটে ভোটে আসতে চান, তাদেরও প্রতিনিধি জামাতের এই মহাসমাবেশে থাকবে বলে আমি মনে করছি। এরপরে আসেন নাম্বার 6, ষষ্ঠ নাম্বার যেটা, এখানে আরেকটি জামাতের বিশাল বিজয় আমি দেখতে পাচ্ছি, সেটা হলো আমার মতো 1.5 কোটি প্রবাসীকে নিয়ে তারা ভাবছেন। প্রবাসীদের রক্ত ঝরানো গামের টাকায় বাংলাদেশের উন্নয়নের, বাংলাদেশের সরকার পরিচালনায়, বাংলাদেশের পুলিশ বাহিনীর পোশাক, সেনাবাহিনীর ক্যাপ, নৌবাহিনীর যুদ্ধের জাহাজ কিনা হয় কার টাকায়? প্রবাসীদের মাথার ঘাম পায়ে ফেলে যেই টাকা রোজগার করে যে রেমিটেন্স বাংলাদেশে পাঠা, ওটা বাংলাদেশের টাকা হিসাবে পা, আর তাদের ডলার, তাদের পাউন্ড, তাদের ইউরো, তাদের রিয়াল, তাদের দিরহাম, তাদের দিনার, এইগুলা দিয়ে সরকার বিদেশ থেকে আমাদের জন্য খাদ্য কিনে, সেনাবাহিনীর জন্য অস্ত্র কিনে, নৌবাহিনীর জন্য জাহাজ কিনে, পুলিশের জন্য পোশাক কিনে, সব খরচ করে এই প্রবাসীদের টাকা দিয়ে। আর সেই প্রবাসীদের বেলায় বলেছে কি, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা করতেই হবে, প্রবাসীদের ভোটের ব্যবস্থা করতেই হবে। এই আন্দোলনটা, এই সংগ্রামটা, এই বক্তব্যটা যেহেতু জামাত শুরু করেছে, সেহেতু জামাতের সাথে আমরা দেখছি ইসলামী আন্দোলন, এনসিপি সহ অন্যান্য দল থেকেও বলিষ্ঠভাবে বলা হচ্ছে। আর এই বলিষ্ঠভাবে শুরুতে বিএনপি না বলার কারণে প্রবাসীদের মধ্যে যারা বিএনপির ভোটার ছিলেন, যারা সমর্থন করতেন হাসিনার এগেনিস্টে বিএনপি ভালো, আওয়ামী লীগের এগেনিস্টে বিএনপি ভালো, যারা মনে করতেন, তাদের ভোট কিন্তু নড়াচড়া করে তারা কোনো দলের কাছে বিক্রি নয়, আর কোনো দল থেকে তারা কোনো মুনাফাও পান না। সেই কারণে তাদের এই ফ্লেক্সিবল ভোটগুলা, এই যে পরিবর্তনশীল ভোটগুলা, সেই ভোটগুলা কিন্তু কেড়ে নিয়ে যাচ্ছেন জামাত। এবং প্রবাসীদের ভোটের সর্বোচ্চ গ্যারান্টি দেওয়ার আগ পর্যন্ত কোনো নির্বাচনী ডিক্লারেশন নির্বাচন কমিশন দিতে পারবে না। দিলে হবেটা কি, প্রবাস থেকে আরেকটা আন্দোলন শুরু হয়ে যাবে। যেই প্রবাসীদের আন্দোলনে শেখ হাসিনা দিল্লি গিয়েছেন, যেই প্রবাসীদের রেমিটেন্স শাটডাউনের কারণে শেখ হাসিনা দিল্লি পালিয়েছিলেন, সেই রেমিটেন্স শাটডাউনের বিষয় আসতে পারে প্রবাসীদের কাছ থেকে বিভিন্ন এম্বাসিকে ঘেরাও করে ফেলা, বিভিন্ন এম্বাসির কার্যক্রম বন্ধ করে ফেলা, বিভিন্ন ধরনের প্রবাসীদের হুঙ্কার ইতিমধ্যে আমরা প্রবাসী নেতাদের কাছ থেকে পেয়েছি, আপনারা দেখেছেন। ইতিমধ্যে এই নিয়ে সেমিনার, সিম্পোজিয়াম বিভিন্ন দেশে হচ্ছে, বাংলাদেশে গিয়েও প্রবাসীরা নির্বাচন কমিশনার সহ বিভিন্ন জায়গায় কথা বলছেন। তাই প্রবাসীদের সেই অধিকারের কথা বললেন 6 নাম্বারে জামাতের এই 7টি দফার ভিতরে 6 নাম্বার দফা। আর 7 নাম্বার দফা দিয়ে আমি শেষ করব আপনাদের সাথে এই ভিডিওর আলাপচারিতা। 7 নাম্বারে আছে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ। এখন লেভেল প্লেইং ফিল্ড, সবার জন্য ফুটবল সমানভাবে খেলার জন্য মাঠটাকে সমান করতে হবে। ডান পাশের তাদের গোলকিপার যাতে করে সুন্দর দাঁড়াতে পারে, বল ধরতে পারে, গোলকিপার বা ডান পাশের মাঠের ভিতরে জানে কোনো কাদা না থাকে, কোনো পাহাড়ি মাটি না থাকে, কোনো ধরনের সমস্যা না হয়। ডান পাশও ঠিক থাকতে হবে, বাম পাশও ঠিক থাকতে হবে। বাম পাশের গোলকিপার দাঁড়ালে যাতে কোনো সমস্যা না হয়, বাম পাশের যারা খেলবে তারাও যেন কোনো সমস্যাই না পড়ে। ডান বাম এবং চতুর্দিকে স্কোয়ার করে মাঠটাকে প্লেন করার কথা কে বলেছেন? জামাত বলেছেন। ইতিমধ্যে এনসিপি বলছে কিসের নির্বাচন, এখন তো মাঠের ভিতরে একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য আছে। এই যে খেয়ে গিয়েছে আর খাওয়ার জন্য আছে, এটা যদি প্লেন না হয়, সমান না হয়, ততদিন পর্যন্ত কোনো খেলা হবে না।
পাশাপাশি ইসলামী আন্দোলন চরমোনাই থেকে একই সুরে কথা বলা হচ্ছে, একই সুরে তাদের সাথে আরও যে ছোট ইসলামিক এবং অন্যান্য রাজনৈতিক দলগুলা যুক্ত হয়েছেন তারাও একই সুরে কথা বলছেন। তাহলে এই জামাতের 7 দফা বাস্তবায়ন নির্বাচনের আগে আবশ্যিক বলেই আমি মনে করছি। আপনি যেটা মনে করছেন সেটাই কমেন্টস করে লিখবেন। অনেকে আমাকে পাগলও বলছেন, অনেকে আমাকে ছাগলও বলছেন, এতে আমার কোনো দুঃখ নাই। ওই প্রিয় ভাই বোনদের জন্য আমার কষ্ট হয় যে আপনারা যে আমাকে পাগল আর ছাগল, অতিরিক্ত নিউজ, অতিরিক্ত অ্যাডভান্স কথা বলি লেখেন, তারা কিন্তু বাস্তবে দুদিন আগে আর পরে আমরা দেখেছি যে সংস্কার কমিশনের সাথে যারা প্রথম দিকে ন বলেছে তারা শেষের দিকে এসে হা বলেছে, আমাদের কথাগুলাতেই ফেরত এসেছেন। তাই 100% কথা আমার সঠিক হবে তা তো নয়, কারণ আমার কাছে কোনো জিব্রাইল আসে না, ফেরেশতা এসে আমারে কোনো নিউজ দেয় না। রাজনীতি পর্যালোচনা করে রাজনীতি বিশ্লেষণ করি, রাজনীতির যেই লাইনটা আছে ওই লাইনটা রিড করার চেষ্টা করি, কি অতীতে হয়েছিল, বর্তমানে কি হচ্ছে, ভবিষ্যতে কি হতে পারে, সেই নিয়ে আমরা বিশ্লেষণকারী। আমাদের সকলের কথা 100% কারেক্ট, এই কথাটা ভাবাটা ভুল ছাড়া সঠিক নয়। প্রত্যেকের কথার ভিতরে 20% ছেড়ে দিয়ে যদি 80% সঠিক হয় তাহলে আপনি ভাববেন এই রাজনৈতিক বিশ্লেষক সঠিক জায়গায় আছে। আর 100-এ 100 শয়তান ছাড়া কোনো মানুষ বলতে পারবে না যে আমার বিশ্লেষণ 100% সঠিক হবে। কেটিভি 24কে যদি ভালো লাগে, কথা যারা শুনছেন তাদের পরিবার পরিজন, ভাই বোন, বিশেষ করে নারীদেরকে সাবস্ক্রাইব করাবেন। আমাদের চ্যানেলে পুরুষের সংখ্যা 90%, নারীদের সংখ্যা মাত্র 10%। তাই নারীরা বিভিন্ন ধরনের ভিডিও দেখে সময় পাস করেন, তাদেরকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করাইয়া দিবেন।
দর্শক, আলোচনা শুনেছে, শুনে বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে কি হচ্ছে, কিভাবে এই লুৎফরুজ্জামান বাবরকে অবহেলা করা হচ্ছে। আমি ব্যক্তিগত আগেই বলেছিলাম যে লুৎফরুজ্জামান বাবরকে অবহেলা করা হচ্ছে। তিনি যেই অবস্থানে ছিলেন ওই সময় আরো 30 বছর আগে, এখন সেই অবস্থান তাকে মূল্যায়ন করা হয়নি। এটার জন্য একমাত্র কারণ হচ্ছে, আমি মনে করি আমার ব্যক্তিগত অ্যানালাইসিস রাজনৈতিক আলোচক বা বিশ্লেষক হিসাবে, যে এই লুৎফুজ্জামান বাবর তিনি ভারত বিরোধী ছিলেন। তিনি আমাদেরকে শিখিয়েছেন, তাকে দেখে আমরা শিখেছি কিভাবে ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হয়। আর বিএনপি হয়তোবা এটার জন্যই ভারত চাচ্ছে না লুৎফরুজ্জামান বাবর রাজনীতিতে সক্রিয় হোক বা রাজনীতি করুক বিএনপির। ভারত না চাওয়ার কারণে হয়তোবা বিএনপি এই কাজটি করেছে, লুৎফুজ্জামানকে ব্যাক সাইডে রেখে দিয়েছে। আর এই জন্য লুৎফুজ্জামান যদি জামাতে যোগ দেয়, আমি মনে করি তার একটি যোগ উপযোগী সিদ্ধান্ত হবে। আমরা চাই এরকম তরুণ এরকম আদর্শবান রাজনীতিবিদরা এক জায়গায় আসুক। বিএনপি আদর্শবান ছিল, কিন্তু বিএনপির কিছু নেতা তারা এমন কথা বলছে যেটা থেকে তারা বিএনপির ভিতরে যারা ভালো আছে তারা হয়তো বা নিজেদের মুখ দেখাইতে পারতেছে না। আমি কিন্তু বিএনপি নেতা কয়েকজনকে খুব ভালো পছন্দ করতাম, কিন্তু তাদের কথাবার্তা তারা চুপ করে রয়েছে। যেরকম রুমিন ফারহানার আলোচনা, ফজলুর আলোচনা, এদের কথাবার্তা শুনে যখন রুমিন ফারহানার কথা শুনে বিএনপি নেতারা চুপ থাকে, তখন আমাদের আর ভালো লাগে না যে আসলে ওই ভালো নেতাগুলো কি এই বক্তব্যগুলো সাপোর্ট করছে কিনা। আমরা মনে করে ভাই যে ওই ভালো নেতাগুলো এই বক্তব্যগুলো রুমিন ফারহানার বক্তব্য সাপোর্ট করছে, তখন আর বিএনপির প্রতি আমাদের ভালোবাসা থাকে না। তো লুৎফুজ্জামান দাদা যদি